হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ নিয়ে। তো অনেকদিন ধরেই অপেক্ষা করছিলাম কবে দিনটা আসবে, তো চলেই এলো দিনটা। তো অনেক সকাল সকাল জামাই ষষ্ঠী তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, কারণ অনেকগুলো রান্না করতে হবে, তো তাড়াতাড়ি না করলে কমপ্লিট হবে না টাইম মতো। দুদিকে রান্না হচ্ছে, এদিকে বাইরে দিদি ওভেনে রান্না করছে আর মা ভিতরে রান্নাঘরে রান্না করছে। তো দুদিকে রান্না করছে যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে দিদি পমফ্রেট মাছগুলো ভাজছে যত্ন করে আস্তে আস্তে। আর সারাকে দেখো এখানে সব খেলনা নিয়ে বসেছে খেলবে বলে, ও কিন্তু সবার আগে উঠে পড়ে, আমাদেরও আগে। এখানে দেখো আমি সব হেল্প করে দিচ্ছি, সব জিনিসপত্র এনে টেনে দেওয়া। এখানে দিদি মাটনটা ম্যাগনেট করে রেখেছিল, আর এখানে সব মশলাপাতিগুলো এখানে বেটে একসাথে করে রাখা হয়েছে। আর পমফ্রেট মাছগুলো ভাজা হচ্ছে। আর মা ঘরে রান্নাঘরে রান্না করছে। তো চলো দেখি মা কি করছে। মা এখানে দেখো ভাজাভাজিগুলো কমপ্লিট করছে। এই ভাজাভাজি করতেও কিন্তু অনেকটা সময় লাগে, মানে আঁচ কমিয়ে আস্তে আস্তে করে ভাজতে হয়, নাহলে ওপরটা পুড়ে যাবে আর ভিতরটা কুক হবে না। আর যা গরম পড়েছে তোমরা সবাই তো জানোই, কিন্তু কি করা যাবে, গরম থাকলেও করতে হবে, বছরে একটাই দিন, এই দিন আনন্দ না করলে চলে। তো এবারে এটা হচ্ছে আমাদের তিন নম্বর জামাই ষষ্ঠী, মানে আমার। তো কি কি মেনু হচ্ছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি জানতে পারবে। এখানে দেখো মা ভেজ ডাল আর ভাজাভাজিটা করেছে, আর ওইদিকে কাতলা মাছের পেটিগুলো ভেজে রেখেছে। তো দিদি এখানে মাটনটাও চাপিয়ে দিয়েছে। তো মাটনটা অনেকক্ষণ ধরে কুক করবে, মানে কষাবে। আর এখানে মা চিংড়ি মাছের মালাইকারির প্রিপারেশন করছে। তো চিংড়ি মাছের মালাইকারিটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর চিংড়ির সাইজগুলো দেখো কতটা সুন্দর। এখানে বোন কাঁসার যে বাসনগুলো ছিল সেগুলো মেজে ভালো করে পোছাপুছি করছে। মাটনটা দেখো এখানে কষাচ্ছে, আর কি দারুণ লাগছে, আর পুরো ঘরে মাটনের একদম স্মেলে ভরে গেছিলো। দিদি কিন্তু মাটনটা খুব ভালো বানায়। এখানে প্রেশারে একটা সিটি দেবে বলে ওঠাচ্ছে যাতে ভালো করে কুক হয়ে যায় মাটনটা। আর এদিকে আমি দেখো ভেটকি মাছের পাতায় করব পাতুরি, সেটা আমি বানাবো, তো সেটারই আমি প্রিপারেশন করছি। তো ভালো করে এখানে ভেটকি মাছটাকে মাখিয়ে নিলাম মশলার সাথে। এখানে সবাই মিলে পাতার মধ্যে দেখো কলা পাতায় ভেটকি মাছটাকে বাঁধছি। চলো স্নান করে রেডি হয়ে নিয়েছি, এই শাড়িটা পরেছি দেখো আজকে কীরকম লাগছে আমাকে তোমরা জানিও। এখানে খাবারগুলো বেড়ে বেড়ে সাজানো হচ্ছে বাইরে। প্রত্যেকবার এই বাইরে যে বড় যে বারান্দাটা দেখছো এখানেই সবাই মিলে খাওয়া হয়, কিন্তু বাইরে যা গরম, আর আমাদের যেহেতু উপরের ফ্লোর, তো এখানে বসে খাওয়া যাবে না, তাই ভিতরে এসিতেই সবাই বসে খাওয়া দাওয়া করবে। তো জিজু এখানে ঢুকেছে, আমি বলছি এই সব খাবার কিন্তু টেবিলে তোমাকেই খেতে হবে। জিজু শুনে একেবারে ঘাবড়ে গেছে। তো এদিকে দেখো সব বাড়া হচ্ছে। আর এখানে দেখো তিন জামাই মিলে এখানে কত রকমের ফল আর মিষ্টি এনেছে, একদম স্তূপ হয়ে গিয়েছে, জানি না এগুলো কারা খাবে। চলো সব জামাইরা চলে এসছে, এখানে ভাত বাড়াও শুরু হয়ে গিয়েছে। সারা ক্যামেরা।
সুন্দর করে এখানে খাবার পরিবেশন করা হচ্ছে। সাদা ভাত হয়েছে, বাসন্তী পোলাও হয়েছে মাটনের সাথে। তো সকাল থেকে তো তোড়জোড় দেখলেই, তো এখন ফাইনাল টাস্ক শুরু, সেটা হচ্ছে যে খাওয়া দাওয়া। তো এখানে সবাই বসে পড়েছে নিচে, সবাই খাচ্ছে আর আমি ওপরে এরকম বসে বসে দেখছি কে কি খাচ্ছে, কতটা খাচ্ছে কি খাচ্ছে না। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো এবার তোমাদের সাথে শেয়ার করি জামাইদের জন্য এবারে জামাই ষষ্ঠীতে কী কী মেনু করা হয়েছিল। বেশিরভাগ রান্নাটাই মা করেছে, আমরা শুধু হেল্প করেছি। আর যা গরম পড়েছে তো সিম্পলের ওপরই মেনু করার চেষ্টা করা হয়েছে, খুব হাবিজাবি কিছু করা হয়নি। এখানে আমার ননদ, ওদিকে বড় জামাই বাবু, অভিজিৎ, কুণাল সবাইকে একসাথে বসানো হয়েছিল। এখানে সাদা ভাত হয়েছিল, তার সাথে হয়েছিল পাঁচ রকমের ভাজার ভেজ ডাল। ভাজাতে ছিল কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা আর কাতলা মাছের পেটির ভাজা। আর সাথে ছিল ভেটকি মাছের পাতায় পাতুরি, ডাব চিংড়ি আর পমফ্রেট মাছের ঝাল। আর এখানে ছিল বাসন্তী পোলাও, বাসন্তী পোলাওয়ের সাথে ছিল মাটন কষা আর স্যালাড। তারপরে ছিল চাটনি, পাঁপড়, আর মিষ্টিতে ছিল হচ্ছে পায়েস, দই, মদনমোহনের দই আমাদের এখানে খুব বিখ্যাত, সেটাই আনা হয়েছিল। আর তার সাথে ছিল বিভিন্ন রকমের মিষ্টি। আর আমাদের যেহেতু কোনো নিয়ম নিয়ম নেই জামাই ষষ্ঠীর, তো আমাদের শুধু খাওয়া দাওয়াটাই করা হয়। তো এখানে তাও ফল, দুধ, কলা ঠলা জামাইদের দেওয়া হয়েছিল। সব জামাইদের খাওয়া কমপ্লিট, এবার আমরা সবাই খেতে বসে পড়েছি। প্রত্যেকটা জামাই কিন্তু প্রত্যেকটা আইটেম কমপ্লিটলি খেয়েছে, মানে সব খাবার সবাই খেয়েছে। আর বলছিল সবকটা খাবারই খেতে খুবই ভালো হয়েছে। ভেটকি মাছের পাতুরিটা তো সবাই খুব তারিফ করছিল, আর চিংড়ি মাছটা কিন্তু অসাধারণ হয়েছিল। এবার গিফট দেখানোর পালা। তো এই শাড়ি আর ব্লাউজটা অভিজিৎ দিয়েছে মাকে। শাড়িটা দেখো কতটা সুন্দর। তো এখন গিফট দেওয়ানোর কিছু ফুটেজ তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো এই ঘড়িটা কুণাল দিয়েছে মাকে, ঘড়িটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর মাও কিন্তু কুণালকে এবারে ঘড়িই দিয়েছে। আর ব্লুটুথ হেডফোনের সেট অভিজিৎকে দিয়েছে মা, ওর যেটা দরকার সেটাই দিয়েছে। অ্যাকচুয়ালি যার যেটা দরকার তাকেই সেটা দেওয়া দেওয়া হয়েছে। জিজুকেও দেওয়া হয়েছে জামা কাপড়, যেটার ফুটেজ নেওয়া হয়নি। এবার তোমাদের সাথে শেয়ার করি কিছু ছবি জামাই ষষ্ঠীর। অনেক মজা করেছি, অনেক হই হুল্লোড় হয়েছে, তো সেই কিছু মুহূর্তই তোমাদের সাথে আমি শেয়ার করলাম যতটুকু পেরেছি কাজবাজের মাঝখানে। তো কীরকম লাগলো ব্লগটা তোমরা অতি অবশ্যই কমেন্টে জানাবে। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দিও ফেসবুকটা। টাটা।